এত কষ্ট করে আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য কোরবানি করলাম, আর অল্পতে সাধারণত কিছু একটা বিষয়ের জন্য নাজায়েজ কাজে আমি লিপ্ত হয়ে গেলাম, মাকরুহে তাহরিমের কাজে লিপ্ত হলাম, কোরবানিও করলাম, হারামের মধ্যেও লিপ্ত হলাম, নাজায়েজ শরীয়ত নিষিদ্ধ কাজটাও আমি করলাম। তো ভাই আমি এটা কিরকম কোরবানি করতেছি সেটা আমি নিজেই বিবেক দিয়ে বিবেচনা করা দরকার। কোরবানি দিয়েছেন, কোরবানির গোশত লিওয়াজহিল্লাহ লিল্লাহ, একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য, এটাকে আপনি আবার পারিশ্রমিক বানাবেন কেন এবং পারিশ্রমিক হিসেবে অন্যজনকে প্রদান করবেন কেন? এটি ভাই কোরআন হাদিস কিংবা আমাদের যে সমস্ত কোরআন হাদিস সমস্তিত কিতাব গ্রন্থাদি রয়েছে, ফিকাহ এবং ফতোয়ার গ্রন্থাদি, এ সমস্ত কোনো কিতাবের মধ্যে এটাকে সমর্থন করে না, এটাকে নাজায়েজ বলে কিতাবের মধ্যে ঘোষণা করা হয়েছে। যে কোরবানির দিন দেখা যায় যে আমরা যাদেরকে আল্লাহ তাআলা তৌফিক কিংবা সামর্থ্য দিয়েছেন তাদের বাড়িতে তাদের পশু জবাইয়ের কাজে এবং পশু কাটার কাজে এবং পশুর বিভিন্ন প্রকারের চামড়া খসা, পশু বানানোর কাজ ইত্যাদি কাজে দেখা যায় গরিব শ্রেণীর কিছু মানুষ যারা কোরবানি দেয় না, সাধারণত তারাও তাদের বাড়িতে গিয়ে পশুটি জবাই থেকে শুরু করে একেবারে পশুর সমস্ত কাজ শেষ করে আসার সময় দেখা যাচ্ছে এটা একটা রুসুম, একটা প্রচলন সৃষ্টি হয়ে গেছে। কিন্তু ভাই প্রচলনটি সম্পূর্ণ নাজায়েজ, এটি জায়েজ নেই যে কাজের বিনিময়ে তাকে টাকাও দিচ্ছে আর এই যে কোরবানির পশু থেকে কিছু গোশত তাকে দেওয়া হচ্ছে, বা এটি সম্পূর্ণ নাজায়েজ কাজ, এটা জায়েজ হবে না, এটা হালাল হবে না। তাকে পারিশ্রমিক হিসেবে টাকা দিতে হবে, পারিশ্রমিক হিসেবে ভাই এই কোরবানির গোশত থেকে তাকে দেওয়া যাবে না, কারণ ভাই এটা তো কোনো পারিশ্রমিকের বিষয় নয়। কোরবানি দিয়েছেন, কোরবানির গোশত লিওয়াজহিল্লাহ লিল্লাহ, একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য, এটাকে আপনি আবার পারিশ্রমিক বানাবেন কেন এবং পারিশ্রমিক হিসেবে অন্যজনকে প্রদান করবেন কেন? এটি ভাই কোরআন হাদিস কিংবা আমাদের যে সমস্ত কোরআন হাদিস সমস্তিত কিতাব গ্রন্থাদি রয়েছে, ফিকাহ এবং ফতোয়ার গ্রন্থাদি, এ সমস্ত কোনো কিতাবের মধ্যে এটাকে সমর্থন করে না, এটাকে নাজায়েজ বলে কিতাবের মধ্যে ঘোষণা করা হয়েছে। যেমন কিতাবের মধ্যে ভাই লিপিবদ্ধ আছে, ওয়ালা ইউতা আজরুল জারা আজরুল জাজারি মিনহা লিয়ান্নাহু কাবাইইন কওলুহু কাবাইইন লিআন্না কুলা মিনহুমা মুআওয়াজাতুন লিআন্নাহু ইন্নামা ইউতাল জাজারু বিমুকাবালাতি জাজারিহি। কেন এখানে বলতে যদি বিনিময়টাই দেওয়া হয়, বিনিময়টাই যদি তাকে গোশত থেকে দেওয়া হয়, কোরবানির পশু থেকে দেওয়া হয়, তো এটা তো ভাই এটা তো বেচা কেনার মতো, বেচা বিক্রির মতো হয়ে গেল। যে কেউ বেচা কেনার মতো হয়ে গেল, সে এই কাজ করছে, তার বিনিময়ে তাকে এটা দিয়েছে, এই কাজের বিনিময়ে এত দিয়েছে, এই কাজের বিনিময়ে অমুক জিনিস তাকে প্রদান করা হয়েছে, এটা বিনিময় হয়ে যায়, বেচা কেনার মতো হয়ে যায়, বেচা কেনার পর বেচা কেনার বিপরীতে বিনিময় প্রদানের মতো হয়ে যায়। তবে আপনি কোরবানি করেছেন, কোরবানির গোশত এটা একমাত্র আল্লাহর উদ্দেশ্যে, এটাকে আপনি আবার দুনিয়াবি মানুষ আপনার পারিশ্রমিক কাজ করছে, তার পারিশ্রমিক হিসাবে আপনি এটাকে বিনিময় বানিয়ে নেবেন, ভাই এটা কিন্তু উচিত হবে না। তো ভাই এই বিষয়টি আপনার ফতোয়া শামী নোমানিয়া প্রকাশনী পঞ্চম খণ্ড দুইশো নয় নং পৃষ্ঠার মধ্যে আলোচনা করা হয়েছে। এমনিভাবে তাবিনুল হাকায়েক কিতাবের ষষ্ঠ খণ্ড আটশো নয় পৃষ্ঠার মধ্যে এই আলোচনাটি করা হয়েছে। এমনি বাহরুর রায় আল বাহরুর রায় কিতাবের অষ্টম খণ্ড একশো আটাত্তর নং পৃষ্ঠার মধ্যে ভাই এই একই বর্ণনা, একই বিষয়ে আলোচনা করা হয়েছে। তবে এই বিষয়গুলো আমরা আসলে উদাসীনতা কিংবা অলসতা কিংবা গুরুত্বহীন নয় ভাই, গুরুত্ব দেওয়ার চেষ্টা করুন। এই বিষয়গুলো আপনার কাছে আমার কাছে আসলে হালকা মনে হচ্ছে, কিন্তু আসলে ভাই শরীয়তে ইসলামে কি বলে, এটা কি জায়েজ না জায়েজ কি বলেছে? এত কষ্ট করে আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্য কোরবানি করলাম, আর অল্পতে সাধারণত কিছু একটা বিষয়ের জন্য নাজায়েজ কাজে আমি লিপ্ত হয়ে গেলাম, মাকরুহে তাহরিমের কাজে লিপ্ত হলাম, কোরবানিও করলাম, হারামের মধ্যেও লিপ্ত হলাম, নাজায়েজ শরীয়ত নিষিদ্ধ কাজটাও আমি করলাম। তো ভাই আমি এটা কিরকম কোরবানি করতেছি সেটা আমি নিজেই বিবেক দিয়ে বিবেচনা করা দরকার। তবে আজকে ভিডিওটি এ পর্যন্ত। যদি ভালো লাগে ভাই লাইক করতে ভুলবেন না। নতুন চ্যানেল হিসেবে যারা নতুন আমার এই ভিডিওটি দেখতেছেন ভাই সাবস্ক্রাইব করে নিয়মিত এভাবে গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা মাসালা মাসাইল পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। এই Mufti Muzzammil চ্যানেলের আপনিও একজন অডিয়েন্স, একজন সদস্য হতে পারেন যদি।